সো তোমরা কালী মায়ের কটা হাত দেখেছো? চারটা, ছটা, দশটা কিংবা কুড়িটা। কিন্তু আমি এখন ইউনিক প্যান্ডেলের একটি শ্যামা মায়ের সামনে আছি, যার চল্লিশ চল্লিশটা হাত, লিটারেলি চল্লিশটা হাত। আর যে ভয়ঙ্কর, এতটাই ভয়ঙ্কর রূপ মায়ের, তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। লিটারেলি চল্লিশটা হাত, আর প্রত্যেকটা হাতে কিন্তু আলাদা আলাদা অস্ত্র রয়েছে। আর যে রূপটা তোমরা দেখতে পাচ্ছ মানে খুবই ভয়ানক রূপ। প্রথমবারের জন্য তোমরা যদি দেখো মানে লিটারেলি গাছ কাঁটা দিয়ে উঠবে এই ঠাকুরের যে এমন রূপটা বানানো হয়েছে। সো তোমরা এখানে আসতে পারো এবং one of the most underrated Thakur Kali ঠাকুর তমলুকের। সো বলে দিই এটা কোন জায়গায় রয়েছে এই ঠাকুরটা। তোমরা যদি এই ঠাকুরটা দেখতে আসছো তো এটি রয়েছে মহাপ্রভু মন্দিরের একেবারে সাইডে, রেড লোটাস ক্লাবের প্যান্ডেল। সো তোমরা এখানে আসো আর এই ঠাকুরটি অবশ্যই চেক আউট করো তমলুকে। আর এখানে যে প্যান্ডেলের কাজটি করা হয়েছে মানে পুরোপুরি পাটের কাজ দিয়ে করা হয়েছে। এখানে দেখো মানে ঢুকার মুখে এরকম টাইপের মানে গাছ আঁকা হয়েছে, যেগুলো মানে পুরো পাট দিয়ে তৈরি। এবং ভেতরে দেখবে প্যান্ডেলের সাইডে সাইডে পাটের আর কুলোর কাজ করা আছে। আর উপরে পাখি যেগুলো আছে ওগুলো মানে পুরো ওই পাট দিয়েই বানানো, মানে পুরো প্যান্ডেলের কাজটা কিন্তু পাট দিয়ে করা হয়েছে।